আসসালামু আলাইকুম, welcome to SR Fashion Fair. SR Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের নতুন তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকে 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। আপনারা খুচরা আমাদের শোরুম খোলা ওপেন হয়েছে আর একটা নতুন, আপনারা চাইলে খুচরাও নিতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলেন যারা আসতে না পারবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই এসে পড়বেন চাঁদনি চকে 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলায়। তো আজকে জমজমের যে ডিজাইনগুলো দেখাবো দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন। এটা হলো গলার পোষণটা, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটার নিচের দামানটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন হবে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে, খুবই ইউনিক একটা ডিজাইন। আর এটা ব্যাক সাইডটাও থাকবে আপনার খুবই অসাধারণ একটা ডিজাইন, ব্যাক সাইডটা কিন্তু আরও জোস। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা হলো হাতার পোষণটা, হাতা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। একদম প্রিমিয়াম কটন যারা চাচ্ছিলেন তারা কিন্তু এগুলো রাফিজের জন্য নিতে পারেন, গরমের একদম আরামদায়ক জামা জমজম। আর এটা হলো আপনার ওড়নাটা, ওড়না হবে 6 হাত, সবচেয়ে বড় ওড়না, সবচেয়ে বড় ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়। মাত্র 1050 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন এই ডিজাইনগুলো। দেখেন ডিজাইনটা দেখেন, একটু দূর থেকে দেখাই সালোয়ার এবং ওড়নাটার সাথে কিভাবে রাখলে কত সুন্দর লাগে। আর এখন দেখাবো এটার মাস্টার কালারটা, আরেকটা ডিজাইন। এটা মাস্টার, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, খুবই ইউনিক ইউনিক ডিজাইন নিয়ে আসছি আজকে। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। দেখেন এটা হলো গলার ডিজাইনটা, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এটার নিচের দামানটা দেখাই, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর, খুবই অসাধারণ। আর এটা হলো হাতার প্রসঙ্গটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কটনের মধ্যে। আর এটার ওড়নাটা দেখেন, 6 হাতের একটা ওড়না, মাত্র 1050 টাকা। এত সুন্দর একটা জামা, এত বড় একটা ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন এই ঠিকানা মতো চলে আসবেন, চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু সবার পছন্দ হবে, এত সুন্দর একটা ডিজাইন। দেখেন ডিজাইনটা খুবই ইউনিক ডিজাইন, এই তিনটা ডিজাইনই কিন্তু খুবই চমৎকার ডিজাইন ছিল। দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা নিচের দামানটা দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন। মাত্র 1050 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন এই জামাগুলো। 3 দিনের মধ্যে একদম যে কোনো জেলায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা হলো সালোয়ারের কাপড়টা, আড়াই গজের থেকেও একটু বেশি থাকবে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে সালোয়ারটা। ওড়না হবে 6 হাত, সবচেয়ে বড় ওড়না, সবচেয়ে বড় ওড়নার জামা পেয়ে যাচ্ছেন জমজমের মাত্র 1050 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। আর অর্ডার করার জন্য আমাদের এই দুইটা নাম্বার আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।